নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। Asklepia Health ইউটিউব চ্যানেলে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার যে লাইভ অনুষ্ঠান হয় স্বাস্থ্য আলাপন, সেই স্বাস্থ্য আলাপনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমেই আজকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনিবার্য কারণবশত আজকে আমাদের লাইভ শুরু করতে একটুখানি দেরি হয়ে গিয়েছে। তারপরও আপনারা যে ধৈর্য ধরে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই জানেন যে এই সপ্তাহ জুড়ে মানে ফার্স্ট আগস্ট থেকে সেভেন্থ আগস্ট অব্দি কিন্তু ব্রেস্ট ফিডিং এর উইক চলছে। এবার ব্রেস্ট ফিডিং এর যে গুরুত্ব কতখানি সেটা আমরা সকলেই জানি, কিন্তু তারপরও আজও দাঁড়িয়ে ব্রেস্ট ফিডিং নিয়ে কিন্তু অনেক মিথ কাজ করে। সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় স্তন্যপানের খুঁটিনাটি। আর আজকের এই আলোচনায় আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি স্বনামধন্য শিশু রোগ বিশেষজ্ঞ Dr. Agnimita Giri Sarkar. নমস্কার ম্যাম, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার। নমস্কার, নমস্কার।
ম্যাম, আপনি যে আপনার ব্যস্ত শিডিউলের মধ্যে থেকে আমাদের জন্য একটু সময় বের করতে পেরেছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমিও আসতে পেরে খুব খুশি।
ম্যাম, এই যে সপ্তাহ জুড়ে তো স্তন্যপান দিবস চলছে, স্তন্যপানের গুরুত্ব আমরা সকলেই জানি, তারপরও অ্যাজ এ চিকিৎসক হিসেবে যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
আমাদের দু হাজার পঁচিশে এবারে থিম হলো প্রায়োরিটাইজ ব্রেস্ট ফিডিং, অর্থাৎ ব্রেস্ট ফিডিংকে প্রাধান্য দেওয়া এবং ক্রিয়েট সাস্টেনেবল সাপোর্ট সিস্টেম। তার মানে এমন সিস্টেম তৈরি করা যেখানে মাকে সহযোগিতা করা যাতে মা স্তন্যপান করাতে পারেন এবং স্তন্যপানে কোনো রকম ব্যাহত না হয়। তাহলে এর রোল কত, কখন থেকে শুরু হয়? মানে যখন থেকে একজন মা গর্ভবতী তখন থেকেই কিন্তু দায়িত্ব ডাক্তার, চিকিৎসক, বাড়ির লোকেদের শুরু হয়ে যায় এবং নার্সদের বিশাল দায়িত্ব যে মাকে, মা কিন্তু শিশুর জন্ম দেওয়ার পরেই তাকে কিন্তু স্তন্যপান করাতে হবে। তারপরে এসে যায় যে তার ডেলিভারি, ডেলিভারির সময়ও তাই তাকে সেভাবে মোটিভেট করা এবং ডেলিভারির পর তার যখন ছুটি হয় তখন কিন্তু তার বাড়ির লোকেদেরকেও কিন্তু বোঝাতে হয় যে স্তন্যপান কতটা জরুরি এবং স্তন্যপান যেন কোনোভাবে ব্যাহত না হয়।
হ্যাঁ, একদম।
এই পুরোটাই কিন্তু সাস্টেনেবল সাপোর্ট সিস্টেম, মানে এই পুরোটা সহযোগিতা আমরা যদি না করি মাকে, তাহলে কিন্তু মার পক্ষে স্তন্যপান করানো খুব সমস্যা হয়ে দাঁড়াবে।
হুম হুম একদম, মানে নতুন মাকে সবাইকে সাহায্য করতে হবে, সেটা হাসপাতালে নার্সের দিদিরা থেকে শুরু করে ডাক্তারবাবু যিনি থাকছেন এবং একই সঙ্গে বাড়ির লোক সকলেরই। আমি এই প্রসঙ্গে একটা কথা একটুখানি জানতে চাইবো যে ধরুন একজন নতুন মা, তিনি সদ্য মা হয়েছেন, তার ক্ষেত্রে তিনি কখন স্তন্যপান শুরু করবেন করানো বাচ্চাকে, মানে সময়টা কিরকম রাখতে পারে?
সন্তানের জন্মের পরই?
WHO এবং ইউনিসেফ অনুযায়ী বলছে এক ঘন্টার মধ্যে, কিন্তু আমরা এখন কি বলছি, মায়ের জন্মের পরই তুমি মাকে একদম, বাচ্চাকে একদম মায়ের পেটের ওপরেই রেখে দাও।
আচ্ছা। আচ্ছা।
এবং দেখা যায় যে বাচ্চা কিন্তু আস্তে আস্তে ক্রল করে সে কিন্তু প্রায় স্তনের কাছে পৌঁছে যাচ্ছে এবং সে কিন্তু পান করছে।
আচ্ছা।
তার মানে মা যদি সক্ষম হয়, সেটা যত তাড়াতাড়ি সম্ভব তিনি স্তন্যপান করাতে শুরু করে করিয়ে দিন।
হুম।
এবং এইটার সুবিধে কি, কারণ বাচ্চা জন্মের পরে বাচ্চা জেগে থাকে, কারণ বাচ্চা জেগে থাকে তার কারণ হচ্ছে সে কাঁদে, তার খিদে পায়, তার জল তেষ্টা পায়, সবই রকম পায়।
হ্যাঁ। হুম, হুম, একদম। হুম।
তাহলে উপায় তো একটাই, সেটা হচ্ছে মায়ের দুধ। মায়ের দুধ খিদে তেষ্টা সবই মেটাবে।
হ্যাঁ।
তাহলে এইটা কিন্তু ভীষণ প্রয়োজন। এই যে যে জাগ্রত শিশুকে আমি মায়ের বুকে দিয়ে দিচ্ছি এবং সে দুধ খেয়ে তারপরে সে ঘুমিয়ে পড়ছে, মায়ের মানে এই সময় তো কোলোস্ট্রাম বেরোয়, তো সেইটা টেনে টেনে খেয়ে যে ঘুমিয়ে পড়ছে, এই সিচুয়েশনটা তৈরি করাটা ভীষণভাবে জরুরি।
হুম।
যে আমরা মা বাচ্চাকে নিয়ে চলে গেলাম, তারপরে মা কখন খাওয়াতে পারবে সেইটা ভাবছি, হ্যাঁ এই সময়টুকু নষ্ট করাও যাবে না।
হ্যাঁ। আচ্ছা, কিন্তু সেই যে সময়টার কথা আপনি বলছেন, সেই সময় তো অনেক মায়ের ক্ষেত্রেই দেখা যায়, বিশেষ করে যারা সিজারিয়ান সেকশনে বাচ্চার জন্ম দিচ্ছে, সেক্ষেত্রে তো অনেক মা ঘোরের মধ্যে থাকেন বা ঠিকঠাক মতো তাদের পশ্চার থাকে না, সেক্ষেত্রে তো সমস্যা হতে পারে।
প্রথম কথা বলি, যখন জেনারেল অ্যানাস্থেসিয়া যে যুগে দেওয়া হতো সেই যুগেও মায়ের জ্ঞান মোটামুটি মা আধ ঘন্টার মধ্যে খাওয়াতে পারতেন। আর এখন তো স্পাইনাল অ্যানাস্থেসিয়া দেওয়া হয়।
আচ্ছা। হ্যাঁ।
স্পাইনাল অ্যানাস্থেসিয়া দিলে অসুবিধা তো কিছু নেই, মা তো শুয়ে রয়েছেন, আর মা তো পুরো প্রসেসটা দেখতেও পান, কারণ মাও তো জেগে থাকেন। এবার মায়ের বুকের কাছে যখন দেওয়া হচ্ছে বাচ্চাকে, মায়ের মাকে তো আমরা পজিশন কিছু চেঞ্জ করাচ্ছি না, বলছি না যে উঠে বসে দুধ খাওয়াবো। তো মা যখন খাওয়াচ্ছেন তখন কিন্তু বাচ্চাকে স্তনের কাছে ধরলেই বাচ্চা কিন্তু নিজেই দুধ টেনে খেয়ে নেবে। তো এই প্রসেসটা, তাই জন্যই তো ক্রিয়েট সাস্টেনেবল সাপোর্ট সিস্টেম, অর্থাৎ মা তো পারবে না নিজে নিজে বাচ্চাটাকে নিয়ে খাওয়াতে, আমরা যদি সেই জায়গাটায় সাহায্য করি, খেয়াল রাখি যে আমরা আলাদা করে দিলাম না শিশুকে, সেই জায়গাটা খেয়াল রাখলেই কিন্তু এই ব্রেস্ট ফিডিং এর এস্টাবলিশমেন্ট অফ ব্রেস্ট ফিডিং, এটাই কিন্তু প্রথম পদক্ষেপ।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম। একদম, হুম।
আমাকে এটা এস্টাবলিশ করতে হবে।
হুম। আচ্ছা, এবার যে মা বাড়ি ফিরে এলো, নতুন মা, আর তার ক্ষেত্রে বাচ্চাকে কত ঘন্টা পর পর দুধ খাওয়াতে হবে, এরকম কি কোনো নির্দিষ্ট নিয়ম আছে?
আমরা বলি অন ডিম্যান্ড ফিডিং, কোনোভাবেই আহ নয় যে আপনি এতক্ষণ বাদে বাদে খাওয়াবেন।
আচ্ছা।
এটা জিজ্ঞাসা করে কতটা দুধ খাওয়াবো, কতক্ষণ বাদে।
হুম।
মায়ের ব্রেস্টের দুধ মানে ব্রেস্ট মিল্ক তো মেজারেবল না, সে যতটা টেনে পেট ভরে খেলো, সে খেয়ে তারপর ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ।
এবং আমরা দেখেছি একটা বাচ্চা যদি দুধটা খায় মোটামুটি দু থেকে তিন ঘন্টা সে টানা ঘুমোয়।
হুম।
তো সেইটা কিন্তু মাকে সেই ধৈর্যটা ধরে খাওয়াতে হবে, সেইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হুম।
এবং বাড়ির লোকেদের সাপোর্ট করতে হবে। আমি অনেক সময় দেখেছি যে বাড়ির লোকেরা হয়তো ভাবছে মা হয়তো পাচ্ছেন না, তাহলে আমরা বোধহয় বাচ্চাটাকে কোলে করে একটু সামলে দিই, সেইটা কিন্তু করা যাবে না। মানে মায়ের সাথে শিশু থাকবে একদম গায়ে গায়ে লেপটে, ত্বকের সাথে ত্বকে লেপটে, যেটাকে বলে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, অথবা ক্যাঙ্গারু মাদার কেয়ার।
আচ্ছা।
ক্যাঙ্গারু কি করে, নিজের পকেটের মধ্যে বাচ্চাটাকে ঢুকিয়ে রাখে, তেমনি দুটো স্তনের মাঝখানে বাচ্চাকে একদম জাপটে মা রেখে দেবে।
হ্যাঁ। হ্যাঁ, একদম।
এই যে ক্যাঙ্গারু মাদার কেয়ার, তার একটা পার্ট হচ্ছে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট। এই যে বাচ্চা আর মা কন্ট্যাক্টে রয়েছে এবং সেটার কিন্তু কোনো টাইম নেই, সারাদিন সারা রাত যতক্ষণ পারবে ততক্ষণ।
আচ্ছা।
আমরা এইটা এইটা আমরা কিন্তু এনকারেজ করছি যে এইটা এনকারেজমেন্ট হলেই তবেই মায়ের হরমোনাল স্টিমুলেশন হবে, মায়ের ব্রেন থেকে দু ধরনের হরমোন বেরোবে মস্তিষ্ক থেকে, একটা অক্সিটোসিন একটা প্রোল্যাকটিন।
হুম। হ্যাঁ। হুম।
প্রোল্যাকটিন দুধ তৈরি করতে সাহায্য করবে, অক্সিটোসিন ডাক্টের যে দুধের নালীগুলো আছে সেগুলো সংকোচন ঘটিয়ে দুধটা বেরোতে সাহায্য করবে।
আচ্ছা।
তাহলে এই পুরো প্রসেসটাই কিন্তু সম্ভব যদি আমরা প্রতি মুহূর্তে খেয়াল রাখি যে মা বাচ্চা যেন বিচ্ছিন্ন না হয়ে যায়, কোনো বিচ্ছেদ যেন ঘটে না যায়।
আচ্ছা, মা বাচ্চার এই বিচ্ছিন্ন হয়ে যাওয়ার প্রসঙ্গে আরো আলোচনা করব, তবে তার আগে দর্শক বন্ধুদের বলছি, আপনারা যারা আজকের এই লাইভ অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন দেখছেন, তারা আপনাদের যা যা প্রশ্ন রয়েছে সেটা কিন্তু আপনারা সরাসরি ম্যামের কাছে করতে পারবেন। আপনারা আমাদের ফেসবুক লাইভে গিয়ে কমেন্ট করতে পারেন, একই সঙ্গে ইউটিউবেও লাইভ চলছে, সেই ইউটিউবের লাইভ সেকশনে গিয়েও কিন্তু আপনারা কমেন্ট করতে পারবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের যে নম্বর রয়েছে সেখানে কিন্তু আপনারা ফোন করে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলেই কিন্তু যোগাযোগ করতে পারবেন। ম্যাম, এই যে আপনি খুব ভালো একটা কথা বললেন যে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, মায়ের সাথে বাচ্চার যে একটা অবিচ্ছেদ্য টান। আচ্ছা, যারা কর্মরত মহিলা, মানে ধরুন অনেক ক্ষেত্রে দেখা যায় মা মোটামুটি দু মাসের মধ্যেই কাজে জয়েন করছেন, তাদের ক্ষেত্রে এই প্রসেসটা কি হবে?
প্রথমে বলছি যে আমরা বলি ছ মাস অবধি ছুটি নিতে, উইথ পে কি যেভাবে হোক, কারণ এটা কিন্তু মোটামুটি আইন যে মাকে ছ মাস দুধ খাওয়ানোর জন্য ছুটি দিতে হবে।
হুম।
কিন্তু কোনো কারণে মা কাজে ফিরলেন কি কিছু হয়তো হলো, এই যে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট মানে এস্টাবলিশন অফ ব্রেস্ট ফিডিং, এটা কিন্তু শুরুতেই কন্টিনিউয়াসলি করতে হবে, শুরুর থেকে।
হুম।
এটা মানে পরবর্তীকালে করার কথা না, শুরুর থেকেই কন্টিনিউয়াসলি করতে করতে আসতে হবে।
হ্যাঁ।
কিন্তু কেউ যদি দু মাসের মধ্যে কাজে জয়েন করেন তখন আমরা তাকে এক্সপ্রেস ব্রেস্ট মিল্ক খাওয়াতে বলি যে আপনি দুধটাকে এক্সপ্রেস ব্রেস্ট ব্রেস্ট মিল্ক খাওয়ান।
হুম। হ্যাঁ।
কিন্তু ধরুন মা যখনই বাড়ি চলে আসবে তখনই কিন্তু সে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার বাচ্চাকে স্কিন টু স্কিন কন্ট্যাক্টেই রাখবে।
আচ্ছা।
আর ধরুন আহ কোনো ক্ষেত্রে জন্মের পরই মা অসুস্থ কিংবা বা শিশু অসুস্থ, তাহলেও তো একটা বিচ্ছেদ ঘটবে।
হ্যাঁ। হুম, হুম।
সেই ক্ষেত্রে আমরা বলি যে যতটা সম্ভব পারো, আইদার যদি মা অসুস্থ হয় বাচ্চাকে মায়ের কাছে নিয়ে গিয়ে বাচ্চা মা মা আর বাচ্চা একসাথে থাকলো, অথবা মানে ওই ক্যাঙ্গারু মাদার কেয়ার করলো, অথবা তা নইলে যদি শিশু যেখানে অসুস্থ এনআইসিইউ তে ভর্তি আছে মাকে সেখানে যেতে দেওয়া হলো, মা যতক্ষণ পারলেন শিশুকে বুকে করে ধরে বসে রইলেন।
হুম।
এই যে স্টিমুলেশনটা হবে, সেই স্টিমুলেশনটা কিন্তু মিল্ক এস্টাবলিশমেন্টে সাহায্য করবে।
আচ্ছা।
এরকমও হতে পারে যে তখন হয়তো দুধ খেতে দেওয়া হচ্ছে না, এরকম সিচুয়েশনও হতে পারে, কিন্তু তাই বলে কেএমসি করা হবে না, মানে ক্যাঙ্গারু মাদার কেয়ার করা হবে না, সেটা কিন্তু নয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনি দুধটা গেলে রেখে যান, পরবর্তীকালে যখনই বাচ্চা শুরু করবে যে রাইলস টিউব ফিডিং এর মাধ্যমে আমরা অল্প করে দুধ দেওয়া হলো, তারপরে যখন কিংবা হয়তো দুধ তখন প্রথমে দেওয়া হচ্ছে না, বাচ্চার হয়তো এতটাই অসুস্থ, তারপরে যেই সে রিকভার করছে, তাকে দুধ দেওয়া যাচ্ছে, সেই অবস্থায় সে পৌঁছচ্ছে, তখনই কিন্তু ব্রেস্ট মিল্ক দিয়ে শুরু করা হবে তাকে।
হুম। হুম। হ্যাঁ। আচ্ছা, মানে কেএমসিটা মেন ইম্পর্টেন্ট বিষয়।
ভীষণ গুরুত্বপূর্ণ ক্যাঙ্গারু মাদার কেয়ার।
আচ্ছা, এই যে আপনি এক্সপ্রেস ব্রেস্ট মিল্কের কথা বললেন, তো সেক্ষেত্রে কি কোনো সমস্যা হতে পারে? মানে অনেকেরই মিথ রয়েছে যে যারা মানে দুগ্ধ নিষ্কাশন করছেন সেক্ষেত্রে দুধ নষ্ট হয়ে যাওয়ার ধারণা অনেকের রয়েছে, বা অনেকে এটাও মনে করেন যে একেবারেই হয়তো মায়ের সঙ্গে বাচ্চার পাকাপাকি ভাবে বিচ্ছেদ হয়ে গেল, এরকমটাও অনেকে ভাবেন।
মানে কি ধরনের সমস্যা?
এগুলো কি সত্যি হতে পারে? মানে বিশেষ করে দুধ নষ্ট হয়ে যাওয়ার সমস্যা?
যেটা আপনি যেটা বললেন যে দুধ নষ্ট হয়ে যাওয়া, সেটা তো নিয়ম আছে। মানে যে দুধটা গালা হলো সেটা রুম টেম্পারেচারে মোটামুটি চার ঘন্টা অবধি রাখা যায়, রেফ্রিজারেটরে আপ টু ফোর ডেজ রাখা যায়, কিন্তু আমরা অতদিন আমি অ্যাটলিস্ট রাখতে বলি না। আমি বলি যে এক থেকে দুদিনের বেশি রাখবেন না, কারণ কনসিস্টেন্সিটা চেঞ্জ হয়ে যায়, দুধটা থকথকে মতন হয়ে যায়, তখন মায়ের নিজেরই খাওয়াতে ভয় করবে, তার জন্য চব্বিশ ঘন্টার বেশি রাখার দরকার নেই।
আচ্ছা। হুম।
তাহলে রুম টেম্পারেচার একটা রয়েছে, বাচ্চা যদি খেলো না তখন সেটাকে ফ্রিজে রাখা রইলো, রেফ্রিজারেট। আর ফ্রিজারে রাখা যায় অনেক দিন, কিন্তু সেই প্রিজার্ভেশন আমরা মা মায়েদেরকে অ্যালাউ করি না, সেগুলো তো মিল্ক ব্যাংকিং এ চলে যাচ্ছে, ফ্রিজ ফ্রিজারে ছ মাস এক বছর অবধি রাখা যেতে পারে।
হুম। আচ্ছা। হুম।
আর যেটা আপনি বললেন যে দুধ খাওয়ানোর ব্যাপারটা, যে আহ দুধ যেটা হয় যে বিচ্ছেদ ঘটে তা ঘটে না, যেটা ঘটে যদি বারে বারে ব্রেস্ট মিল্ক এক্সপ্রেস করা হয় আর মা যদি শিশুর সাথে কন্ট্যাক্টে না থাকে কিংবা শিশুকে সাক না করায়, তাহলে তো মায়ের স্টিমুলেশন হবে না, এক্সপ্রেশনে তো মায়ের স্টিমুলেশন হচ্ছে না, তাহলে ব্রেনের স্টিমুলেশন না হলে সেই ক্ষেত্রে হরমোনটা বেরোবে না, না তাহলে তখন কি হবে, আস্তে আস্তে দুধ কমতে থাকবে।
হুম। আচ্ছা। হুম।
মা মাও বা কতটা টান ওরকম ভাবে এক্সপ্রেশন করে বের করবেন, দেখছেন কমে যাচ্ছে, তখন ন্যাচারালি প্রবণতা হবে যে বাইরের দুধটা খাইয়ে দেওয়া।
হ্যাঁ।
সেই জন্যই কিন্তু আমরা বলছি যে একদম নো কেএমসি থেকে কিছুটা কেএমসিও আমাদের কাছে বেটার।
আচ্ছা। হ্যাঁ, একদমই তাই। আচ্ছা, এই যে বাইরের দুধ খাওয়ানোর প্রবণতা অনেক মায়েদের মধ্যে দেখা যায়, তো এই জিনিসটা কতটা ক্ষতিকারক হতে পারে বাচ্চার জন্য?
একটা জিনিস কি বলুন তো, প্রথমে ক্ষতিকারক দিকটা আমি ওরম ভাবে যাব না, কারণ আমি যদি ক্ষতিকারক বলি যে মায়েরা দুধ খাওয়াচ্ছেন তারা খুব টেনশনে পড়ে যাবেন। আমি বলবো ব্রেস্ট মিল্কের অনেক উপকারিতা আছে, সেই উপকারিতা থেকে এই দুধটা বঞ্চিত, এই দুধটা নকল, রেপ্লিকা বেরোয় না বাজারে, তো অনেক কিছু রেপ্লিকা আছে, রেপ্লিকা সোনা আছে, রেপ্লিকা রূপো আছে, তাহলে সেটা তো সোনা রূপো নয়, দেখতে ওর মতন।
হ্যাঁ, সেটা তো নিঃসন্দেহেই রয়েছে। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম, হ্যাঁ। হ্যাঁ, একদম।
আর এত ওনারা ওনা ওখানেও কিন্তু প্রচুর রিসার্চ হচ্ছে যাতে দুধটাকে বুকের দুধের মতন করা যায়, ওটা প্রচুর, কিন্তু বুকের দুধ তো বুকের দুধ, তাই জন্য তো আমরা বলছি ওটা তো গোল্ডেন ড্রপস, ওটা তো কোনোভাবেই রিপ্লেসেবল না।
হুম। হ্যাঁ, একদম। হ্যাঁ। একদম, মাতৃদুগ্ধের তো কোনো বিকল্প নেই।
এবং ওইটা সাধারণত আমি এবিসিডি করে ওর উপকারিতাগুলো বলি, মানে এ ফর অ্যালার্জি থেকে প্রিভেন্ট করে বাচ্চাকে, বি ফর বন্ডেজ অর্থাৎ বা মা ও শিশুর মধ্যে বন্ধনকে দৃঢ় করে, বি ফর ব্রেন ডেভেলপমেন্ট, যে বাচ্চা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করে তার আইকিউ বেশি হয়, C for cough and common cold, তো সর্দি কাশি কম হয় যে বাচ্চারা মায়ের দুধ খায়, ডি ফর ডায়াবেটিস, ডায়াবেটিসের সম্ভাবনা কমে, ই ফর এন্টেরিক, যে শিশুরা মায়ের দুধ খায় তাদের পেটের সমস্যা কম হয়, কনস্টিপেশন কম হয়, E for F for facial growth, কারণ কি হয় চোয়াল নাড়িয়ে নাড়িয়ে পেশিগুলো এক্সারসাইজ হয় তো তার জন্য মুখে যে গঠনটা সেটা খুব সুন্দর হয় যে বাচ্চারা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
আর জি ফর গ্রোথ, গ্রোথ মানে কি হয় মায়ের দুধ খেলে না ওভারওয়েট হয় না আন্ডারওয়েট হয়, একদম যতটা ওয়েট হওয়ার দরকার সেটা হয়।
আচ্ছা।
তাহলে এই যে উপকারিতাগুলো, এই উপকারিতাগুলো কিন্তু মা আর্টিফিশিয়াল ফিডিং এ পাবে না।
একদম।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট একটা হরমোনাল স্টিমুলেশন হচ্ছে, এই বন্ধনটা কিন্তু কিছুতেই ফর্মুলা ফিডিং এ হওয়া সম্ভব না। এবং মায়েরও প্রচুর উপকারিতা আছে এই দুধ খাওয়ানোর জন্য।
একদমই। উম, দর্শক বন্ধুদের মধ্যে থেকে অনেকে প্রশ্ন করেছেন যে অনেক মায়েদের আজকাল ধারণা, বিশেষ করে যারা মিডিয়া সেক্টরে কাজ করেন বা অন ক্যামেরা যাদের আসতে হয়, যে ব্রেস্ট মিল্ক যদি নিয়মিত করানো হয় ব্রেস্ট ফিডিং, তাহলে স্তনের আকার নষ্ট হয়ে যায়। এই প্রসঙ্গে আপনি কি বলবেন? এটা কি শুধুই মিথ?
না, স্তনের আকার নষ্ট হয়ে যায় কি ক্ষেত্রে এটা বলা হচ্ছে জানি না, মানে একটা মানুষ তো ইভলিউশনের প্রসেস দিয়ে যায়, যখন সে ইভলিউশনের প্রসেস দিয়ে যায় একটা মহিলা, একটা পুরুষের থেকে একটা মহিলার মানে ভিজিবল চেঞ্জেস বেশি হয় সেই কারণে, অর্থাৎ তার যখন ব্রেস্ট ডেভেলপমেন্ট হচ্ছে সে পিউবার্টির সময় একরকম, সে যখন সন্তান ধারণ করলো তার একরকম চেঞ্জ হয়, ব্রেস্ট ফিডিং করালে একরকম চেঞ্জ হয়, প্রত্যেকটা চেঞ্জই কাম্য, ভালো খারাপ এই কম্প্যারিজন করা যায় না।
হ্যাঁ। হুম।
মানে অর্থাৎ পিউবার্টির সময় যেরকম ছিল তাই জন্য আমি তারপরে যখন আমি সন্তান ধারণ করলাম তখনও তো বদলে যাবে, কারণ ইস্ট্রোজেন প্রজেস্টেরনের জন্য ডাক্টাল প্রলিফারেশন, লোবুলার প্রলিফারেশন, অর্থাৎ তার যে নালীগুলো রয়েছে, লোবিউলস গুলো রয়েছে তার মধ্যে সেগুলো তো বাড়বে, সেগুলো তো দুধ ধারণ করার জন্য সেটা সে শেপ চেঞ্জ করবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। একদম। হুম।
এবার আমি দুধটাকে বের করতে দিলাম না, তাহলে সেটা আমার ক্ষতি হয়ে গেল। এবং ক্ষতিটা কিরকম হয় জানেন তো, দুধটা যদি কেউ এরকম ভেবে না টানতে দেয়, প্রথম কথা ওখান থেকে একটা হরমোন বেরোয়, যে অক্সিটোসিন বেরোয়, সেটা কিন্তু ইউটেরাইন কন্ট্রাকশন করায়, সেটাও কিন্তু ব্লিডিংটাকে বন্ধ করে।
আচ্ছা।
তো এইটা একটা জিনিস। এবারে হচ্ছে যে আপনি যত দুধ টানাবেন, যে হরমোন বেরোয় সেটা অস্টিওপোরোসিসকে বন্ধ করে, মায়ের মায়ের হাড়টাকে শক্ত করে, মায়ের মুড স্টেবিলাইজেশন করে।
হুম। আচ্ছা।
যেরকম আমরা সিনেমায় দেখি যেন বাচ্চা হলেই খুব আনন্দে নাচতে নাচতে মা বেরিয়ে গেলেন বাচ্চা কোলে শিশু নিয়ে, এটা কোনো মায়েরই হয় না, খুব কম মায়ের হয়।
হুম। হ্যাঁ। বরং ডিপ্রেশনের শিকার হয়ে যান।
কেননা একটা প্রচন্ড রকম সেই মায়ের কিন্তু সাইকোলজিক্যালি আপসেট লাগে, একটা ছোট বাচ্চা তার এত বড় দায়িত্ব তার ঘাড়ে এসে পড়লো, সে কিন্তু অ্যাকচুয়ালি তার কিন্তু অ্যাকচুয়ালি মোটিভেশন দরকার, তার কিন্তু সাপোর্ট দরকার।
হুম।
এই সাইকোলজিক্যাল সাপোর্ট কিংবা এটা এটাও কিন্তু হরমোনটা দেয়, অর্থাৎ মুড স্টেবিলাইজার হিসেবে কাজ করে।
আচ্ছা।
এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে Ovarian cancer, breast cancer. কেন এটা কেন? এবার আমি যদি হরমোনটার দিক থেকে একটু বলি, হয়তো আপনাদের শুনতে হয়তো এতটা গূঢ় তথ্য ভালো লাগবে না।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি ইস্ট্রোজেনটা কমে বলেই প্রোল্যাকটিন বেরোয় এবং দুধ তৈরি হয়, কিন্তু আমি যদি দুধটা না খাওয়াই আমার ইস্ট্রোজেনের লেভেলটা কিন্তু আবার উঠে আসবে। ইস্ট্রোজেনের স্টিমুলেশন বারে বারে যদি কেউ ব্রেস্টে হয় কিংবা ইস্ট্রোজেনের লেভেল যদি এরকম বেশি থাকে তাহলেই কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। সেটা ওবেসিটি হতে পারে, সেটা সন্তান ধারণ না করা হতে পারে, সেটা আপনার ব্রেস্ট ফিডিং না করানো হতে পারে।
আচ্ছা। হুম।
কোনটাতে আপনার ইস্ট্রোজেন গিয়ে রিসেপ্টরকে স্টিমুলেশন হিট করছে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ, হিট করছে।
সেই জন্য কিন্তু পুরোপুরি স্তন্যপান করানোটা ভীষণ জরুরি। এবং হ্যাঁ, এবং আমার মনে হয় না কোনোভাবে কোনো শেপ নষ্ট হয়, কারণ আমি বলবো শেপ ভালো হয়।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে হুম।
তার কারণটা হচ্ছে, এটা আমার মতামত দিক থেকে বললাম, কারণ প্রতিদিন পাঁচশো করে ক্যালোরি আপনার শরীর থেকে বেরিয়ে যায়।
হুম।
ইনফ্যাক্ট দেখবেন যে মায়েরা ব্রেস্ট ফিডিং করাচ্ছে তার কি সুন্দর চেহারা, যেই ব্রেস্ট ফিডিং বন্ধ করলেন তার চেহারা কিন্তু অন্যরকম হয়ে যায়।
তাহলে কতদিন পর্যন্ত ব্রেস্ট ফিডিং করানো যেতে পারে বাচ্চাকে?
ছ মাস অব্দি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, মানে আর কোনো কিছু দেওয়া যাবে না, ভিটামিন ডি থ্রি ড্রপস খালি দেওয়া যেতে পারে, আর ডাক্তারবাবু যদি কোনো ওষুধ প্রেসক্রাইব করেন তাহলে সেগুলো দেওয়া যেতে পারে, আর ওআরএস সলিউশন দরকার হলে প্রয়োজন মতো দেওয়া যেতে পারে।
হুম।
আর কন্টিনিউ করতে হবে, কারণ ছ মাসে কমপ্লিমেন্টারি ফিডিং, যেটাকে বাড়ির তৈরি পরিপূরক খাদ্য, সেখানেও কোনো আর্টিফিশিয়াল ফর্মুলা কোনো খাবার নয়, বা বাড়ির তৈরি খাবার ছ মাস বয়স থেকে শুরু করতে হবে। ব্রেস্ট ফিডিং কন্টিনিউ করতে হবে দু বছর পর্যন্ত এবং বিয়ন্ড। মানে আমরা তো চাইবো মানে যত স্টিমুলেশন, ইস্ট্রোজেন স্টিমুলেশন ব্রেস্টের উপর কম হোক, যত দিন দুধ খাওয়াবেন তত আপনার মানে ক্যান্সার সম্ভাবনার চান্স কম কম থাকবে।
হ্যাঁ। হ্যাঁ, মানে এই যে স্তন্যপান করানোর সঙ্গে মানে ব্রেস্ট ক্যান্সার হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, মানে যত বেশি স্তন্যপান করাবেন তত ক্যান্সারের ঝুঁকি তার কমে যাবে।
হ্যাঁ, একদম।
আচ্ছা, অনেক মহিলাদের মধ্যে এই কথাটা বলতে শুনেছি যে যদি মেন্টাল কোনো ডিপ্রেশনের কারণ হয়ে থাকেন উনি বা মানসিকভাবে কোনো কারণে চাপ পড়ছে, তাহলে হয়তো ব্রেস্ট ফিডিং করাতে সমস্যা হচ্ছে। এটা কি সত্যি?
মানসিক চাপ হলে ডেফিনেটলি সেখানে তো তার হরমোনাল স্টিমুলেশন হবে না, এবং সেই জন্যই তো বাড়ির লোকের সহযোগিতাটা প্রয়োজন।
আচ্ছা।
এবং আগেকার দিনে কি হতো, লোকে এই সময় বাপের বাড়ি পাঠিয়ে দিত যাতে মেন্টালি মানুষটা হেলদি থাকে।
হুম।
মানে শুধু যে মানে সেটা প্রেগনেন্সি বলুন, ল্যাকটেশন বলুন, সবই এফেক্ট করতে পারে। তো এটা তো ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেই সময় মানসিকভাবে ভালো থাকাটা।
হুম, একদম।
এবং ওই জন্যই সারাক্ষণ আমরা বলি যে অন্য কোনো বাইরের দিকে মন না দিয়ে হাসি খুশি হয়ে মাকে, বাচ্চাকে, শিশুকে জড়িয়ে রাখা।
হাসি খুশি, হ্যাঁ। হ্যাঁ।
আর ওই যে যে জিনিসটা বললাম যে অনেক সময় আমরা দেখি যে মাকে সাপোর্ট করতে গিয়ে বাড়ির বড়রা যারা, তারা বাচ্চাটাকে কোলে নিয়ে বাচ্চাটাকে সাপোর্ট করছে, বাচ্চার কাজ করে দিচ্ছে, তাতে কিন্তু মায়ের মন তো ভালো হবেই না, উল্টে বাচ্চাটাকে সাপোর্ট করার জন্য কি হচ্ছে, মা আর বাচ্চার যে বিচ্ছেদ ঘটে গেল তিনি করে দেওয়ার জন্য, তখন কিন্তু হলো মায়ের দুধটা তৈরি হলো না।
হ্যাঁ। হুম।
এবং অনেক সময় তাই লোকে যারা করে করেন মায়ের উপকার, তারা কিন্তু এইটা ভেবে করেন মায়ের উপকার করছি, কিন্তু অ্যাকচুয়ালি উপকার হচ্ছে না।
আচ্ছা। হ্যাঁ, মানে হিতে বিপরীত হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু উল্টোটা যদি হয়, মানে আমি আমি অ্যাকচুয়ালি আমার পেশেন্টে আসলে বলি যে যার বাচ্চা সে তাকে সামলাও, অর্থাৎ মা তার বাচ্চাকে সামলাবে আর মা যার বাচ্চা সে তার বাচ্চাকে সামলাবে।
হ্যাঁ, একদম।
তাহলে মায়ের মায়ের পরিচর্যা করে দিন, মায়ের মাকে সাহায্য করে দিন, আর বাচ্চার কাজ মা মা করে দেবেন।
হ্যাঁ, একদমই তাই ম্যাম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আজকের এই লাইভ স্বাস্থ্য অনুষ্ঠান স্বাস্থ্য আলাপন দেখছেন, আপনাদের ব্রেস্ট ফিডিং নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা অবশ্যই নির্দ্বিধায় আমাদের ফেসবুক লাইভ এবং একই সঙ্গে ইউটিউব লাইভে প্রশ্ন করতে পারেন। ম্যাম অবশ্যই রয়েছেন আপনাদের সঙ্গে উত্তর দেওয়ার জন্য। ম্যাম, এর পাশাপাশি আরো একটা কথা একটুখানি জানতে চাইবো যে অনেক মায়েদের ক্ষেত্রে বলতে শোনা গেছে, বিশেষ করে যারা একটু ঠাকুমা দিদিমা রয়েছে, ব্রেস্ট ফিডিং করানোর সময় এটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না, এটা বেশি করে খেতে হবে, ওটা বেশি করে খেতে হবে। তাহলে মায়েদের কি ডায়েট চার্টটাও পুরোপুরি পাল্টে যায়?
মায়েদের ডায়েট চার্ট এটা আমি ইউনিভার্সালি বদলাই কিনা বলতে পারবো না, কিন্তু আমাদের হসপিটালে এবং আমি নিজে পার্সোনালি মাকে কিছু জিনিস খেতে দিই না। তার মধ্যে হচ্ছে এক নম্বর হচ্ছে কাউজ মিল্ক, মানে animal milk and milk products.
আচ্ছা, যেমন? hmm.
কেন এই দুধটা যখন মায়ের মিল্কে মানে সিক্রেটেড হয় তখন সেটা বাচ্চার পাকস্থলীতে যায় এবং বাচ্চার জন্য এই দুধটা ভালো না, কারণ ইন্টেস্টিনাল হেমোরেজ হতে পারে, মানে রক্তক্ষরণ অন্ত্রে, বা কাউজ মিল্ক প্রোটিন অ্যালার্জি হতে পারে।
আচ্ছা। হুম। হ্যাঁ।
এবং গরুর দুধ গরুর বাচ্চার জন্য, সে তার লিভার কিডনি যতটা ডেভেলপ, মানুষের বাচ্চার লিভার কিডনি অতটা ডেভেলপ না যে সে খাবে, সেটা এক বছর বয়সের পরে সেটা শুরু করা সম্ভব। আর একটা জিনিস মায়েদেরকে বারণ করি, ক্যাফিন কন্টেনিং খাদ্য যেসব আছে, অর্থাৎ চকলেট, কফি, কোল্ড ড্রিঙ্কস, এগুলো খেতেও কিন্তু আমরা মায়েদেরকে বারণ করি। আর এখন যেহেতু অনেক কিছু কিছু মহিলারা স্মোকিং, অ্যালকোহল এগুলো করেন, তাদেরকে কিন্তু এগুলো কিন্তু একদম পুরো প্রেগনেন্সি থেকে একদম বাচ্চা যতদিন দুধ খাবে এগুলো কিন্তু বন্ধ রাখতে বলা হয়।
হ্যাঁ, মোটামুটি এক বছর অবধি পুরোটাই বন্ধ।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সময় এটাও বলতে শোনা যায় যে মায়ের যদি ঠান্ডা লাগে বা জ্বর সর্দি কাশি হয় তাহলে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো যাবে, এটা কি ঠিক?
না এটা একেবারেই ঠিক না। কোভিড এর সময় সব কোভিড মায়েরা দুধ মানে খাইয়েছেন, কেননা কোভিড তো রেসপিরেটরি ট্র্যাক্ট দিয়েই ট্রান্সমিশন হয়।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু সর্দি কাশি হলে আমরা যেটা মায়েদের বলি যে দুধ খাওয়ানো বন্ধ হবে না, আপনি একটা মাস্ক পরে নেবেন। মাস্ক পরলে তাহলে কি হবে, আপনার শিশুর যাতে, এটা তো ছোঁয়াচের অসুখ, যাতে আপনার শিশুর এই সর্দি কাশিটা চলে না যায়।
উম ম্যাম, দুধ ছাড়ানোর ক্ষেত্রে কি পদ্ধতি মায়েরা অবলম্বন করবে?
না, আমরা তো দুধ ছাড়ানোর কথা ওইভাবে বলছি না, আমরা তো বলছি যে টু ইয়ার্স পরেও কেউ চাইলে দুধ খাওয়াতে পারেন।
না মানে আফটার টু ইয়ার্স। আচ্ছা, টু ইয়ার্স পরেও?
হ্যাঁ, and beyond, two up to two years, W H O বলছে up to two year two years and beyond. তো কেউ যদি চায় সে খাওয়াতেই পারে, আর কেউ যদি অটোমেটিক ছেড়ে দেয়, সে যদি তার আগে ছেড়ে দেয় দেবে।
আচ্ছা। হুম।
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কিন্তু এইরকমও পাই যে সাত আট মাসেও শুধু দুধ খেয়ে যাচ্ছে, না সেটাও কিন্তু হবে না।
হ্যাঁ।
ছ মাসে কিন্তু কমপ্লিমেন্টারি খাদ্য অর্থাৎ পরিপূরক খাদ্য শুরু করতে হবে। দুধ কিন্তু আর সাফিসিয়েন্ট না ছ মাস বয়সের পরে যে সে বাচ্চার নিউট্রিশনটা পুরো মেনটেন করতে পারবে।
হবু মায়েদের জন্য নতুন মায়েদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
আমি একটাই কথা বলবো যে শিশুকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করান, আগে থেকে নিজে মেন্টাল প্রিপারেশন নিন যে কিভাবে কি করবেন, কেননা কোনো কোনো মায়ের ক্ষেত্রে হয়তো অনেক সমস্যা থাকে নিপলের, সে কিভাবে দুধ খাওয়াবে সেগুলো ডাক্তারবাবুদের কাছ থেকে জেনে নিন যে শিশু জন্মালে তখন আমি কি প্রক্রিয়াতে দুধ খাওয়াবো। কারণ হয়তো কোনো স্কিন ডিজিজ রয়েছে, সেই স্কিন ডিজিজটাকে সারিয়ে নেবা। এবং শিশু জন্মের পরে আপনাকে অবশ্যই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাতে হবে। আপনি প্রচুর পরিমাণে জল খাবেন, কারণ অনেক মারা আছে যারা মায়েরা জল খান না, আমরা মহিলারা একটু এই ব্যাপারে কুঁড়ে জল খেতে চাই না, তো তাদের ক্ষেত্রে বলবো যে জল অবশ্য প্রচুর পরিমাণে খেতে হবে। আর বাইরের জাঙ্ক ফুড অনেক খাওয়ার আমাদের প্রবণতা থাকে, সেখান থেকে আমাদের সংক্রমণ হতে পারে, সেজন্য আমাদেরও সুস্থ থাকতে হবে। আমাদের সংক্রমণ না হওয়াটা মানে মায়েদের না সংক্রমণ যাতে না হয় সেজন্য বাইরের জাঙ্ক ফুড খেতে বারণ করি আমরা, প্রসেসড ফুড খেতে বারণ করি। কিন্তু আমরা বলি যে শুধু মায়ের বাচ্চা শিশুকে স্তন্যপান করাও, সারাদিন যখন শিশু চাইবে তখনই শিশুকে স্তন্যপান করাতে হবে এবং এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাতে হবে। মা আর শিশুকে একই জায়গায় রাখতে হবে, যেটাকে বলা হয় রুমিং ইন, অর্থাৎ সেম রুম। আমরা এখন আমরা বলছি বেডিং ইন, মানে এক বিছানায়, এবং তারপরে আমরা বলছি ব্রেস্ট ইন, অর্থাৎ একদম দুটো স্তনের মাঝখানে, যেটা হচ্ছে ক্যাঙ্গারু মাদার কেয়ার।
হ্যাঁ, একদম। অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ম্যাম সুন্দরভাবে গুছিয়ে বলে দিলেন যে স্তন্যপানের উপকারিতা এবং একই সঙ্গে বাচ্চাকে কিভাবে কেয়ার করতে হবে এবং ক্যাঙ্গারু মাদার কেয়ার সম্পর্কে। নতুন মায়েদের উদ্দেশ্যে প্রত্যেককেই বলবো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, যে বাচ্চাকে স্তন্যপান করান এবং একই সঙ্গে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে কিন্তু অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। Asklepia Health সবসময় আপনাদের পাশে রয়েছে। সকলে ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।